ওদের চোখে আমি হচ্ছি হিমালয়, ওদের চোখে আমি হচ্ছি ভগবান। এই ভগবানের আসল চেহারাটা যদি কখনো কোনোদিনও তোমাদের চোখে ধরা পড়ে যায়, সেই চেহারাটা দেখে তোমরা শিউরে উঠবে, তোমরা আটকে উঠবে। কিন্তু বিশ্বাস করো, ছোট্ট থেকে কিন্তু আমি শয়তান ছিলাম না। এই সমাজ আমাকে শয়তান বানিয়েছে। আমারও কিন্তু একটা সুমন ছিল। কোন সন্তান যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, সে ভালো বা মন্দ হয়ে ভূমিষ্ঠ হয় না। এই সমাজ পরিস্থিতি তাকে ভালো বা মন্দ তৈরি করে। আমার বাবা ছিলেন একজন উচ্চ শিক্ষিত মানুষ। আমার বাবা স্কুল শিক্ষকের পরীক্ষা দিয়েছিলেন। প্রথম দশ জনের মধ্যে আমার বাবা একজন হয়েছিলেন। কিন্তু ওই স্কুল শিক্ষকের চাকরিটা আমার বাবার ভাগ্যে জোটেনি। কারণ ওই স্কুল শিক্ষকের চাকরিটা পেতে গেলে বাবাকে অনেক অনেক টাকা ঘুষ দিতে হতো। বাবার না ছিল অত টাকা দেওয়ার সামর্থ্য বা না ছিল মানসিকতা। বাবার পরিবর্তে ওই চাকরিটা পেয়েছিলেন বাবার থেকে অনেক কম শিক্ষিত একজন ভদ্রলোক। কারণ সেই ভদ্রলোকের ছিল অনেক অনেক টাকা, আর সেই টাকার বিনিময়ে ওই ভদ্রলোক স্কুল শিক্ষকের চাকরিটা কিনে নিয়েছিলেন। আমার বাবা ছোট ছোট ছেলে মেয়েদেরকে টিউশনি পড়িয়ে সংসার চালাতেন। ভীষণ অভাবের মধ্যে আমার বাবাকে লড়াই করতে দেখেছি। আত্মীয় স্বজনরা বাবার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছিল, বাবার মুখের সামনে দরজাটা বন্ধ করে দিয়েছিল। তাদের ধারণা হয়েছিল বাবা যদি তাদের কাছে গিয়ে সাহায্য প্রার্থী হয়ে দাঁড়ায়, পাড়ার দোকানদাররা বাবাকে এড়িয়ে চলতেন। ভাবতেন বোধহয় এই বুঝি ধার বাকিতে বাবা মাল নেবেন, কিন্তু না, শত অভাবের মধ্যেও বাবাকে কোনোদিনও মাথাটাকে নিচু করতে দেখিনি। বাবাকে সব সময় দেখেছি মাথা উঁচু করে চলতে। আমি অনুভব করলাম, আমি উপলব্ধি করতে পারলাম যে আমাদের এই সমাজে শিক্ষার কোনো দাম নেই। আমাদের এই সমাজে দাম হচ্ছে অর্থে। যার যত অর্থ আছে সমাজে তার তত প্রভাব প্রতিপত্তি আছে। তাই আমি শিক্ষার পেছনে না ছুটে দৌড়াতে শুরু করলাম অর্থ উপার্জনের জন্য। বাবার চোখকে ফাঁকি দিয়ে আমি একটার পর একটা অন্যায় কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলতে লাগলাম। যখনই সকলের অজান্তে হয়ে উঠলাম আমি অন্ধকারের অধীশ্বর। আজ আমার পায়ের তলায় টাকা গড়াগড়ি খাচ্ছে। যখন আমার কাছে টাকা ছিল না তখন আমি গোটা দুনিয়াটাকে চিনেছিলাম। আজ আমার কাছে টাকা আছে, গোটা দুনিয়াটা আমাকে চেনে। আমি অর্থ উপার্জনের জন্য আমি জীবনে সব সব কিছু করতে পারি। আমার জীবনে ধ্যান জ্ঞানই হলো টাকা। টাকা ছাড়া আমি কিচ্ছু জানি না। আমার জীবনে একটাই মন্ত্র, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনে, টাকা বিনা আমি যেন মনে হারা ফণি, মনে হারা ফণি, মনে হারা। है लोग यहाँ पर मतलबी जमाना, मतलबी है लोग यहाँ पर मतलबी जमाना। सोचा था या साथ देगा, निकला वो बेगाना, बेगाना, बेगाना। अपनों में मैं बेगाना। मतलबी है लोग यहाँ पर मतलबी जमाना, सोचा था या साथ देगा, निकला वो बेगाना, बेगाना, बेगाना। अपनों में मैं बेगाना, बेगाना, बेगाना।